সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। ভ্লগটা যেই দিনের, দিনটা ছিল শিবরাত্রির দিন। তো শ্রীহানের বাবার আজকে ডিউটি ছুটি, ওই জন্য আমাদের এখানে যে বাঙালি মিষ্টির দোকানটা আছে সেখানে নাকি ভালো কচুরি পাওয়া যায়। তো শ্রীহানের বাবা আজকে জলখাবারটা ওখান থেকেই আনতে গিয়েছিল। এই দেখুন নিয়ে চলে এসছে, আর সাথে দিয়েছে এরকম আলু সয়াবিনের একটা তরকারি। তবে আনার পর দেখছি এটা কচুরি নয়, লুচির মতনই, তবে আকারটা একটু বেশ বড়। আজ তো শিবরাত্রির দিন, আজকে ঘরে কিন্তু নিরামিষ খাবারই বানানো হবে। বিয়ের আগে সমস্ত বান্ধবীরা মিলে একসাথে কিন্তু আমরা যেতাম মন্দিরে পুজো দিতে। তবে বিয়ের পর থেকে কিন্তু সেই সব আর একদমই হয়ে ওঠে না, সত্যি কথা বলতে এটাই। আর তার উপর এক একবার এক একটা জায়গাতে থাকি, মন্দিরটাও বেশ অনেকটাই দূরে থাকে, শ্রীহানের বাবার ডিউটিও থাকে, তো একা একা যাওয়াটাও না আমার পক্ষে সম্ভব হয় না। কোথায় যাব, কার সাথে যাব, এই করে করেই এই সমস্ত পুজো পার্বণগুলো আমার কিন্তু আর করাই হয় না। বিয়ের আগে যখন শিবরাত্রি করতাম, শিবরাত্রির পুজোটা দিয়ে ঘরে আসার পর যখন সাবু মাখাটা খেতাম, ঠিক তারপরেই না আমার শরীরটা ভীষণ রকম খারাপ হয়ে যেত। একবার পুজো শুরু করলে যেহেতু পরপর 3টে বছর করতে হয়, তো ওই রকমভাবেই আর কি 3টে বছর আমি পালন করেছিলাম। তারপর থেকে কিন্তু আর এই সমস্ত পুজো পার্বণ আমার করা হয় না। তবে এটাতে কিন্তু আমি দৃঢ় বিশ্বাসী যে তুমি সারাদিন উপোস করে না খেয়ে থেকে মন্দিরে গিয়ে ভগবানকে পুজোই দাও, আর ঘরে খাবার খেয়ে ঠাকুরের সিংহাসনে ভগবানকে পুজো দাও, মন থেকে তুমি যেটা করবে সেটাই কিন্তু আসল ভক্তি, আর সেটাতেই কিন্তু মনের শান্তি। অনেকগুলো কথা আপনাদের সাথে বলতে বলতে দেখুন এঁচোড়টা কিন্তু আমার কাটা হয়েও গেছে। তবে এঁচোড়টাতে না একটুও কিন্তু বীজ নেই। যে সমস্ত এঁচোড়গুলোতে দেখবেন একটু কচি কচি বীজ থাকে, আমার কিন্তু সেই ধরনের এঁচোড়গুলো খেতে ভীষণ ভালো লাগে। নুন হলুদ দিয়ে দুটো সিটি মেরে নিয়েছিলাম, দাঁড়ান দেখি সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আর বেশি সেদ্ধ করলে না রান্না করতে করতে আরও ভীষণ রকম গলে যাবে, তখন খেতে কিন্তু একদমই ভালো লাগবে না।
ব্যাস চলুন হয়ে গেছে, এটাকে আবার রেখে যাই, স্নান টান করে আসি, তারপরে এসে রান্না বান্না সেরে নেব।
আজ আবার একটা পার্সেল এসছে, সেটাকেই নিতে এসছি, আর ওদিকে আমার রান্নাও বসানো আছে। চলুন এবার তাড়াতাড়ি করে যাই।
চল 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 চল, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চল আয়।
হ্যাঁ এটা, হ্যাঁ চলো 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 চলো, রান্না বসানো, চলো পুড়ে যাবে আবার, চল তাড়াতাড়ি যাবে, তাড়াতাড়ি চল।
এটাকে নিয়ে একবার বাইরে বেরোলে ঘরে ঢোকানো কী যে মুশকিল। পার্সেলটা নিয়ে আমি ভাবছি কত তাড়াতাড়ি ঘরে এসে রান্নাটাকে দেখব, আর ও ওদিকে আমার সাথে বাইরে লুকাচুরি খেলে যাচ্ছে। কি জ্বালা বলুন দেখি এগুলোকে নিয়ে।
এটা কার জুতো? মামার জুতো। দেখি সর কেমন, দেখি সর, দেখি সর, খুলি এটা। বেশ নরম কিন্তু জুতোটা, দেখি পরে দেখবো কিরকম। এই ছিল আমার আজকের পার্সেল।
পার্সেল হাতে পাওয়া মাত্রই কতক্ষণে খুলে দেখব, মনটা যেন একেবারে আকুপাকু হতে থাকে। এবার দেখে নিলাম, ব্যাস মনের শান্তি। চলুন এবার মন দিয়ে গিয়ে রান্নাটা সেরে ফেলি। আজ তো ঘরে আমিষ রান্না কিছু করছি না, তবে এঁচোড়টার মধ্যে কিন্তু আমি রসুন পেঁয়াজ দুটোকেই ব্যবহার করেছি। মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে এঁচোড়টাকে একটু ঢেকে দিয়েছিলাম। এই দেখুন এবার ঝোলও দিয়ে দিয়েছি। বাহ, এঁচোড়টা কিন্তু এবার বেশ ভালো রকমই সেদ্ধ হয়ে গেছে। আজকে এঁচোড়ের মধ্যে আমি দিচ্ছি হাতে বাটা গরম মশলা। এটার গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে, আর বিশেষ বিশেষ রান্নার ক্ষেত্রে আমি কিন্তু এই হাতে বাটা মশলাটাই ব্যবহার করি। দিয়ে দিলাম সামান্য ঘি, ব্যাস এবার এটাকে ঢেকে দেবো আর একটুখানি ফুটিয়েই নামিয়ে নেব। এখন ঘড়িতে বোধহয় 5:30টার ওপরেই বেজে গেছে। তো আজকে আমরা বেরোচ্ছি শিবরাত্রি উপলক্ষে শ্রীহানের বাবার যে UNIT মন্দির আছে সেখানে। আজকে সেখানে পুজো হবে, তো সেখানে আজকে সবাইকে যাওয়ার জন্য বলা হয়েছে। 5:30টার মধ্যে পৌঁছানোর কথা ছিল, কিন্তু শ্রীহানের বাবারও যেহেতু ডিউটি রয়েছে ওই জন্য আমরা একটু দেরি করেই বেরোচ্ছি, যাতে একসাথে যেতে পারি।
তালা লাগিয়ে দিই, যাও।
তালাটা লাগিয়ে দিচ্ছি।
বাবা বাবা তালা লাগাবে, দাও বাবাকে দিয়ে দাও, বাবাকে দিয়ে দাও।
হ্যাঁ দাও, চাবি দাও।
চলুন বেরিয়ে পড়েছি। এখান থেকে তো খুব বেশি দূরে নয়, তাই আমরা আজকে সবাই হেঁটে হেঁটেই যাচ্ছি। বরং গাড়িতে করে যেতে গেলেই অনেকটা রাস্তা ঘুরে যেতে হবে, আর ওই বাজারের সিঁড়িটা দিয়ে যদি নেমে চলে যাই তাহলে কিন্তু অনেকটাই কাছে হবে। বাহ, আজ পাড়ার মন্দিরটাও দেখুন কি সুন্দর করে সাজিয়েছে। আজ এখানে দাঁড়িয়েই ভগবানকে প্রণাম করে নিলাম। যতবারই আসি মন্দিরের এতটুকু পর্যন্ত এসেই আবার চলে যেতে হয়। দেখুন আজকেও কিন্তু যেতে পারতাম, কিন্তু একদমই সময় নেই। ওর বাবারও ডিউটি রয়েছে আর আমাদেরও আজকে একটু দেরি হয়ে গেছে। এই দেখুন এখানটাতে নেমে দেখছি আবার মেলাও বসেছে। এটা কোন জায়গাটা বলুন তো? ওই যে যেখানে রাইনো মিউজিয়ামটা আছে না, ঠিক সেই জায়গাটা। এটা আবার কিসের মেলা সেটা তো জানিও না। যাকগে, আসলাম যখন মেলা দেখতে পেলাম, ভীষণ কিন্তু ভালোও লাগছে দেখে। আর সমস্ত তো অজানা, এখনও পুরো জায়গাটাকে চেনা হয়নি, জানি না এটা আবার কি উপলক্ষে বসেছে। চলুন এবার যাই আমাদের মন্দিরে।
এই দেখুন চলে এসেছি মন্দিরের সামনে। বাইরেও কিন্তু বেশ অনেক কটা চেয়ার রাখা আছে, কারোর যদি মন হয় বাইরেও কিন্তু সে বসতে পারে। আর এখানেই রয়েছে জুতো খোলার ব্যবস্থা। আর ওই দেখুন টুপি পরে যিনি গেলেন উনি কিন্তু এখানকার পণ্ডিত মশাই। এই UNIT এর মন্দিরে এই প্রথম যাচ্ছি, চলুন আপনাদেরকেও ঘুরিয়ে দেখাই মন্দিরটা কীরকম। এই দেখুন ঢুকেই কিন্তু এদিকে রয়েছে শিব ঠাকুরের মন্দির। মন্দিরে যখন পুজো হচ্ছিল আমরা সকলেই এখানে উপস্থিত ছিলাম। যেহেতু লোকজন অনেক ছিল সেই সময় আর ভিডিওগুলো ওঠাতে পারিনি, তাই পুজোর শেষে এখন আপনাদেরকে দেখাচ্ছি। শিবলিঙ্গের ঠিক ওপরেই কিন্তু এরকম একটা কলসি থাকে, আর তার নিচে একটা সুতোর মাধ্যমে সারা দিন রাত 24 ঘন্টায় কিন্তু এক ফোঁটা এক ফোঁটা করে জল ওই শিবলিঙ্গের ওপর পড়তে থাকে। আর এই দেখুন এই শিব মন্দিরের একদম ঠিক উল্টো দিকে রয়েছে জগন্নাথ দেবের একটি মন্দির। কি অপূর্ব সুন্দর লাগছে ঠাকুরগুলোকে দেখতে। দেখুন এই জগন্নাথ দেবের মন্দির এর আগে কিন্তু আমি অন্য কোনো UNIT এ দেখিনি, এই UNIT এই প্রথম দেখলাম জগন্নাথ দেবের মন্দির। আর এই মন্দিরটা দেখে তো আপনারা বুঝতেই পারছেন, এখানে রয়েছে শ্রীকৃষ্ণ, রাধা, আর তার সাথে রাম, সীতা, লক্ষ্মণ, হনুমানজি, আর রয়েছে গণেশজির একটি মূর্তি। সমস্ত ঠাকুরের কারুকার্য এবং তাদের যেই সাজসজ্জা অসম্ভব সুন্দর, একদম যেন চোখ ফেরানোই যাচ্ছে না। আর ওই দেখুন আমার ছানাটিকে এখানে বসিয়ে রেখেছিলাম, একজনকে বলেছি দেখতে, নয়তো সারা মন্দির তো একদম ছোটাছুটি করে যাচ্ছে। আর এই ফাঁকে আমি আপনাদেরকে ঠাকুরগুলোকে একটু দেখাতে নিয়ে গেছিলাম। চলুন হয়ে গেছে, মন্দির থেকে প্রসাদও নিয়ে নিয়েছি। আর এবার শ্রীহান আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি বাড়িতে। এই মন্দিরের কাছাকাছি ওর বাবার ডিউটি আছে, তো ওর বাবাও ডিউটিতে চলে গেছে অনেকক্ষণ আগেই। শ্রীহান আর আমি মন্দিরে ছিলাম। আর এখন দাঁড়ান ছেলেটাকে নিয়ে বাড়িতে যাই, তারপরে পৌঁছে আপনাদের সাথে বাকি কথা বলছি। নয়তো যা বিচ্ছু, একটু হাত ছাড়লেই কোথায় যে দৌড়ে পালিয়ে যাবে তার ঠিক নেই। চলুন অবশেষে ঘরে পৌঁছে গেছি। এখন ওই 7:45 মতো বাজছে। ওর বাবার আসতে আসতে মোটামুটি এখনও অনেকক্ষণই দেরি আছে। ঘরে ঢুকেই আগে রান্নাঘরে ঢুকে পড়লাম, কারণ এখানে অনেকটা কাজই বাকি পড়েছিল। বাসন টাসন সব ধুয়ে রেখে গেছিলাম, এগুলোকে এখন গুছিয়ে পরিষ্কার করতে হবে, নয়তো রান্নাঘরে না আর জিনিস রাখার জায়গা পাওয়া যাবে না। ঠাকুরের যেই প্রসাদগুলো এনেছিলাম ওগুলো তো কাগজের ঠোঙার মধ্যে দিয়েছিল, এতক্ষণে যদি না ঢালি না ঠোঙাগুলো সব গলে যাবে। এই দেখুন প্রসাদের মধ্যে দিয়েছে আপেল, তার সাথে দিয়েছে কলা, দুটো প্যাকেটেই একই রয়েছে। ফলটা নামিয়ে নিয়েছি, এবার দাঁড়ান ঢেলে ফেলি এই বোঁদেগুলো, নয়তো প্যাকেটগুলো না একেবারেই গলে যাচ্ছে। আরও এতখানি রাস্তা হেঁটে হেঁটে এলাম, ব্যাগের মধ্যে প্রসাদের প্যাকেটগুলো ঢোকানো ছিল, তো ঘরে এসে এগুলোকে যদি আগে না ঢালি না, প্যাকেটগুলো ধরতে গেলেই অমনি ফেটে প্রসাদগুলো নিচে পড়ে যেত।
আর এদিকে এটাকে দেখুন, এই লাইট জ্বলছে না কেন বেলুনটায়? লাইটটা জ্বালা।
নষ্ট করে দিলি নাকি? না জ্বলছে? এই তো জ্বলছে, ওয়াও। এই যে ওখানে যে মেলাটা হচ্ছিল ওখান থেকে আসার পথে ওকে একটা বেলুন কিনে দিলাম। দেখি কতক্ষণ বেলুনটা টেকে। এই একটু আগে বেলুনের লাইটগুলোকে সব খুলে দিয়েছিল, ওগুলোকে আমি আবার লাগালাম। দেখি এখন আবার কতক্ষণ থাকে। কি মারাত্মক দাম বলছিল বেলুনগুলোর, 120 টাকা করে এক একটা দাম বলছে। সেখানে আমি বললাম যে 60 টাকা দেবো, তো দিতে রাজি হচ্ছিল না, বললো শেষের টাইম আপনি 70 টাকা দিন। তো 70 টাকা দিয়ে শেষে বেলুনটাকে নিয়ে আসলাম। কয়েক ঘন্টার জন্য মাত্র থাকবে বেলুনটা, তারপরেই শেষ।
চলুন ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ভ্লগে।